Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। দেখুন, কোর্টের নির্দেশে 12 সপ্তাহের মধ্যে class 5কে অর্থাৎ পঞ্চম শ্রেণীকে প্রাইমারি স্কুলের মধ্যে, মানে প্রাইমারি স্কুলগুলোর মধ্যে যেখানে এখনও অ্যাড হয়নি, অ্যাড করতে বলেছে এবং এই নির্দেশ দেওয়া হয়েছে কোর্ট থেকে 12 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 12 সপ্তাহ অর্থাৎ 3 মাস। এটা কিন্তু একদিক দিয়ে যারা টেট পাস করে বসে আছে আমাদের জন্য, যারা পরবর্তী যখন নিয়োগ হবে, এর পরের যখন নিয়োগ হবে প্রাইমারি টেটের, মানে যখন ইন্টারভিউ হওয়ার পর, সেটা কিন্তু শূন্যপদ অনেক বেড়ে যাবে এবং চাকরি প্রার্থীদের জন্য অনেকটাই সুবিধা হলো। ঠিক আছে, এটা একটা দিক। কিন্তু অন্য দিক হলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গে, এটা হচ্ছে বাস্তব কথা। পশ্চিমবঙ্গে কিন্তু এর আগেও অনেকবার কোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। আমি আশা করব বা আমরা সবাই আশা করব যেন 12 সপ্তাহের মধ্যেই এটা হয়ে যায়, মানে অ্যাড করা হয়ে যায় পঞ্চম শ্রেণীকে প্রত্যেকটা স্কুলে যেখানে যেখানে এখনও অ্যাড নেই। কিছু কিছু স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী অলরেডি অ্যাড রয়েছে প্রাইমারি স্কুলের মধ্যে, কিন্তু বেশিরভাগ স্কুলেই নেই। সেগুলো যেন খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যায়। এটা পরবর্তী যখন নিয়োগ হবে, প্রাইমারি টিচার যখন নিয়োগ হবে, সেটা যারা টেট পাস করে রয়েছে এবং পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করবে তাদের জন্য একটা খুব ভালো খবর। কারণ শূন্যপদ এখন যা থাকতো, পঞ্চম শ্রেণী অ্যাড হওয়ার পর কিন্তু শূন্যপদটা অবশ্যই বাড়বে। যতই বাড়ুক, যেটা সংখ্যাটা যাই হোক, কিন্তু অবশ্যই সেটা শূন্যপদটা বাড়বে। তাহলে সেটা একটা সুবিধা হবে আমাদের জন্য। হ্যাঁ, যেটা বলছিলাম যে এটা পশ্চিমবঙ্গ, এখানে কিন্তু এর আগেও আমরা দেখতে পেয়েছি কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও বলা হয়েছে যে এতদিনের মধ্যে করতে বলেছে, এতদিনের মধ্যে করতে হবে, কোনো একটা কাজে বলা হয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণ হয়নি। এটাও যেন সেরকম না হয় যে আরও পেছিয়ে না যায়, 12 সপ্তাহটা আরও যেন 14 সপ্তাহ, 15 সপ্তাহ বা 20 সপ্তাহ না হয়ে যায়, যেন 12 সপ্তাহের মধ্যেই সমস্ত পশ্চিমবঙ্গে যত স্কুল রয়েছে সেখানে পঞ্চম শ্রেণীটা অ্যাড হয়ে যায়। এবং পরবর্তী যখন আমাদের নিয়োগ হবে, পরবর্তী সেটা যখনই হোক, 23 সালে হোক বা 24 সালে হোক, তখন কিন্তু শূন্যপদটা অবশ্যই বাড়বে পঞ্চম শ্রেণী অ্যাড হওয়া মানে। এটা primary TET যারা পাস করে আছেন, পরবর্তীকালে যখন পাস করবেন, 24-এ যারা পাস করবেন, পরবর্তীকালে যখন যারা পাস করবেন, পরবর্তী নিয়োগে যারা অংশগ্রহণ করবেন, তাদের জন্য অবশ্যই একটা ভালো খবর, শূন্যপদটা কিন্তু অবশ্যই বাড়বে। এবার দেখার বিষয় হলো পর্ষদ কী করে, প্রাইমারির যে পর্ষদ, West Bengal Board of Primary Education, ওনারা কী করেন। 12 সপ্তাহের মধ্যে বলেছেন, 12 সপ্তাহের মধ্যে অ্যাড করেন কিনা সেটাই দেখার। আমরা আশা রাখবো, প্রার্থনা করবো ভগবানের কাছে, আমরা এটাই করতে পারি যে যেন 12 সপ্তাহের মধ্যেই অ্যাড করে নেওয়া হয় প্রত্যেকটা স্কুলে এবং পরবর্তী যখন নিয়োগ হবে সেখানে অবশ্যই শূন্যপদ যেন বেশি থাকে এবং বেশি থাকার কথা। তাহলে ছাত্রছাত্রীদের, মানে যারা টেট পাস করে বসে আছে, পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করবে, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে।